মারামারি করেছে। দিন মেন ছেলেরা এই কুয়াশাতে পানি লাগতে পারে না, হাতে টেটি ধরে আইছে, সেই পানি কষ্ট করে ছেলেরা খেটে টেটে আবার ছেলেরা পেটের দায়ে গরম ভাত রেঁধে খেতে যাচ্ছিল, দিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে। আবার ফের সংবাদীরা জড়িত তো আছে, পুলিশও জড়িত আছে, কিছুই হচ্ছে না, কোনো কিছুতে কিছুই হচ্ছে না। কোনো খেয়ে এগুলো আপনারা কোনো খেয়ে এগুলো এগুলো করছে, মন শান্তি দেওয়া, ছেলের মাকে শান্তি দেওয়া, কোনো কিছুই হয় না। যাদের চলে গেল তাদের চলে গেল, কলজা কানছে আর চড় কানছে, সবই চলে গেছে। একাই ছেলে, বাবা মা কি করে খাবে? এই তো সরকারের বিচার একটা এরকম ভাবে হয়েছে, সরকার বিচার করতে জানছে না।
সন্তান স্বামীরা যে বাইরে থাকছে তাদের নিয়ে কতটা চিন্তা রয়েছে, সরকারের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের চিন্তা হয় না এইভাবে। ওর এই যে চিন্তা একটা কালকে যে শোনা গেল যে একটা নার্স মরে গেছে, আমার চলে গেছে, যা আমার চারটাই এক জায়গাতে আছে, কি হবে, যা চলাই বাটাল আছে এরকমই আমারও হবে, এই একটা ডর হচ্ছে, এই রাতে একটা ঘুম আসে না, তখন শরীরে সন্তানের মায়ের অসুস্থ হয়েছে, রাত জেগে জেগে নিন হয় না, এগুলো শুনে শুনে। তো সরকার একটা আবেদন করতে পারবে না, এই জিনিসটা একটা মিটসাট করতে পারবে না যে মেরে কিসের লেগে ফেলবি? ক্ষতি আমাদের দেশের ছেলে যে যদি একটা ক্ষতি করে তার ছেলেটাকে ধরে তো তার বাবা মাকে জানা,
সরকারের তো শাক আছে যে, সরকারের যে শাক আছে না, না হলে যেমনই মরছে তেমনই টাকা নিয়ে খেলা করছে কি, টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব।
তো কোনো কিছুই হয় না।
ওই এটা তো বলে না যে মুর্শিদাবাদের লোক সব চলেছে, এই মুর্শিদাবাদের উড়িষ্যার লোক সব হাঁকাও উড়িষ্যাতে, এই কথাটা তো মন্ত্রীরা বলে না। খুব বলছে কি যেমনই মরছে আর মা বাবার কাছে খালি টাকার প্রশ্ন লে উঠছে, ওর কোল যে খালি হয়েছে ওই কোলটা ভরিয়ে দেখতো ছেলে দিয়ে পারবে কি ভরাতে?
না না, ওর একটা ছেলেকে মেরে দিয়ে আমরা 2 লাখ দিব, সেরকম মেনে নেবো?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিব চাল্লা, মেনে নিব কি?
হ্যাঁ, তাহলে পশ্চিম বাংলা সরকার কি করছে আমাদের জন্য?
আচ্ছা তাহলে বলেন তাহলে না, এগুলা মন্ত্রীর সাথ আছে, মন্ত্রীর এগুলা করে।
মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী এরাই করাচ্ছে, এরাই করাচ্ছে সব।
হ্যাঁ, ওই দুই হাতে
এই যে আমাদের আপনার শমশেরগঞ্জ থানার কটা মরলো, সব মরছে উড়িষ্যাতে, সবগুলো উড়িষ্যাতে মারছে।
আচ্ছা, মেম্বার হচ্ছে, প্রধান হচ্ছে, গরিবের তো ভোট লিয়াই হচ্ছে।
তাহলে এরাই করাচ্ছে এসব মতন দেখা যাচ্ছে। মমতা ব্যানার্জি করাচ্ছে, নরেন্দ্র মোদী করাচ্ছে।
আপনি বাইরে থেকে তাহলে তো আতঙ্কে রয়েছেন,
আমার বাইরে থাকে, হ্যাঁ, আমরাও তো ওইভাবে থাকি, আতঙ্ক থাকবো না
আতঙ্কে রয়েছেন।
আতঙ্ক রইবে না, গাড়ি ছেলে
আমরা। ওরা একের পর এক মেরে দিয়ে চলে যাবে, মেরে দিবে। কার বুক খালি হচ্ছে? আমাদের মা বাবাদের খালি হচ্ছে, সন্তানদের খালি হচ্ছে, ওদের কিছু হচ্ছে? আমরা ওকে 2 লাখ টাকা দিয়ে দেবো, ওদের একটা একজনকে মেরে দেবো আমরা, সেটাকে মেনে নেবো? ওরা মানতে পারবে?
না। মুর্শিদাবাদের মন্ত্রী বলুক না যে মুর্শিদাবাদ হলে সব যেটি মুর্শিদাবাদ আছে সবটি চলে আসো, আর যেটি উড়িষ্যার যেটি লোক আছে সবটিকে ঝাঁটাবো।
হ্যাঁ।
এটা মুর্শিদাবাদের মন্ত্রী বলুক তো এই কথাটা। মানে টাকা দিয়ে খালি মুখ বন্ধ করবে নাকি বারবার? যাদেরই ছেলে মরবে খালি টাকা, টাকার প্রশ্নটা কেন উঠছে? তার কি কোলটা ভরিয়ে দিতে পারবে বলেন?
তাহলে এই মন্ত্রী এই ফায়সালা করতে পারবে? তাহলে হ্যাঁ, সুরক্ষা চাই, হ্যাঁ রক্ষা চাই।
অনুদান চাই না, সুরক্ষা চাই।
আমরা যে ছেলেরাকে বাইরে পাঠাচ্ছি, আমরা কি শান্তিতে আছে? এই দেখে তো আমার ছেলেরা বলবে যে আমরা কেউ মেরে ফেলবো, আমাদের মায়েরও টাকা মেলে হয়ে যাবে। হ্যাঁ, আমাদের বুকটা ভরিয়ে দিতে পারবে কি বলেন?
টাকা দিয়ে কি সমাধান হবে?
হ্যাঁ, হবে কি টাকা দিয়ে সমাধান? সেটাই বলেন। তাহলে তো ভাববো যে মোদি আর মমতা এক জুড়িত হয়ে আছে, যে যেমনই মরছে তেমনই টাকা। টাকার প্রশ্নটা কেন উঠছে? ওই এটা তো দেশটাকে সুরক্ষা করতে পারে না খো কিনা। ওই দেশের লোক এই দেশে করে খাক, ওই দেশে এই দেশের লোক ওই দেশে করে খাক, এটা ঠিক বলছি নাকি? সেই জিনিসটা তো করতে হবে। তো এই জিনিসটা কেন করে না? বারবার খালি যেই মরবে তাকে কেন টাকা দেওয়া, তার মুখটাকে বন্ধ করে রাখবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে,
লক্ষ্মী ভান্ডার দিল, বাপরে, লক্ষ্মী ভান্ডার দিয়ে কি আমাকে বুক ভরিয়ে দিছে? লক্ষ্মী ভান্ডারের দরকার নাই। আমরা দেশটাকে শান্তি চাই, এটাই আমাদের দরকার। আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমরা যে ছেলেরাকে বাইরে পাঠাচ্ছি, এই যে আমরা দেখে যাব, আমাকে রাত্রে ঘুম হবে? শুনেন, আমাদের রাত্রে ঘুম হবে কি? ঘুমটা আসবে যে আমাদেরও তো ছেলে বাইরে আছে, আমাদেরও এরকম ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার দিয়ে আমাদের বুক ভরিয়ে দেবো? লক্ষ্মী ভান্ডার চাই না, সুরক্ষা চাই।
সুরক্ষা চাই।
লক্ষ্মী ভান্ডারের দরকার না, হ্যাঁ শান্তি চাই, লক্ষ্মী ভান্ডারের দরকার নাই। যেন আমার নাম জরিনা বিবি।
দিদা কি বলবেন?
বলো। আমি বলছি যে প্রধান মেম্বারেরা ভোট লিয়ে করে পেয়ে লিছে, পাস করে লিছে। এবার কার পাঁচটা যার বাড়িতে ভোট তার বাড়ি গাড়ি নাই কি তারাকে দেয় না, আর যার দোতলা তিনতলা বাড়ি থাকছে তারাই বাড়ি গাড়ি পেয়ে লিছে। বলে মেম্বারেরাই তো করছে, দু বোতল মদ খেয়ে লিছে, দিয়ে তখন মেম্বারেরাই এরকম সাইডে করছে।
এই মৃত্যু,
তো এই যার মৃত্যুটা হলো, তো আর মা বাবা তো কিছুই করতে পারে? এবার তার শাস্তি চাই, যে তার শাস্তি দিতে হবে। এইভাবে যে এরকম করছে, তো এই জোয়ার কাইলর এই ঝামার এরকমই তো করবে।
মুখ্যমন্ত্রী তো আপনাদের খুব ভালোবাসেন, উনিও তো নারী, আপনারাও নারী।
নারী তো এরকম করছে কেন? নারী তো আর দেখে না, নারী তো চামচা থুয়েছে, নারীর চামচারাতে খেয়েছে, আর ভিতর ভিতর এরকম করছে। 1000 টাকা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, গাড়ি নিয়ে একটা বিপদে আপদে যাচ্ছি যখন নেতে জঙ্গিপুর, তখন ফটাইস করে গাড়িটা ধরে 500 টাকা হাত নিয়ে নিচ্ছে। ওই যে সেবিক ছেড়েছে, ধরিয়ে দিচ্ছে, নিয়ে নিচ্ছে টাকা। কিসের জন্য এরকম করছে? এটা মমতা তো শাসন করতে পারে।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে আরো সমস্যায় পড়ে যাচ্ছে,
হ্যাঁ, সমস্যায় পড়ে যাচ্ছে। কি 1000 টাকা করে নিলে কি হবে? 1000 টাকায় কোনো কিছু খাওয়া হবে নাকি?
স্বামী সন্তানরা নিরাপত্তায় থাকছে না।
হ্যাঁ, থাকছে না। এর তারাকে তো খাটতে যেতেই হয়েছে। এইরকম মেম্বারের বাড়িতে চাকরি আছে, তাও আবার মেম্বারেরা নিজের লোককে চাকরি দিচ্ছে।
15,000 টাকা দিয়ে দিয়েছে।
আমি বলছি লক্ষ্মী ভান্ডার আমাদের দরকার নাই, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমরা 1000 টাকা তো আমরা কিচ্ছু হবে না, একটা শাড়ির দামও নয়। আমার স্বামীরা যে খাটতে যাবে বিদেশে, বিদেশে যে মেরে ফেলে দেবে আমার স্বামীরাকে, তা আমরা কি করে খাবো? ছেলেরা খাটতে যাচ্ছে, এই যে জুয়েল রানাকে মেরে দিল, একটা নির্মম ভালো ছেলেকে, সেই ছেলেটার মৃত্যু হলো। আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার জামাই আছে, আমার স্বামী আছে, তারা যে খাটতে গেছে, আমরা কি ঘুমাইতে পারবো পারতে বলেন? তার আমরা শাস্তি চাই। মেরে দিবে, আমার বুকের ধন চলে যাবে, আমার কষ্ট আমি বুঝবো, কেউ বুঝবে না। আজকে আপনারা আসছেন, চলে যাবেন, আসবেন থাকবেন না তো, 1 ঘন্টা থাকবেন, 2 ঘন্টা থাকবেন, 2 ঘন্টা পর আপনারাকে পাবো না, কিন্তু আমার সারা জীবন কষ্টটা থেকে যাবে, ওই মায়ের কষ্ট সারা জীবন থেকে যাবে। মা কোনদিন ছেলে মদ কর হোক, জুয়া কর হোক, কেনা হোক, ন্যাংরা হোক, মায়ের করতে কোনোদিন কেউ খারাপ বলতে পারবে না। পারবে কি বাবা? বলতে পারবে না। মায়ের কোথায় ভালোটাও ছেলে, খারাপটাও ছেলে। আর জুয়েল রানা চলে গেল মায়ের বুক থেকে, ওর মায়ের বুকের ভিতরে যে কি হচ্ছে সেটা ওর মা জানছে, আমরা কি জানতে পারি না? আমরা আসবো, দেখে নিলাম, চলে গেলাম, ঠিক আছে। আমরা শান্তি চাই যে আমাদের স্বামীরা ছেলেরা যে বিদেশে আছে যেন এই ইটা না হয়, খুনিরে মেরে দিবে, বুক ফুলিয়ে বেরিয়ে বেরোবে। খুনির কাছে শাস্তি চাই, খুনির কাছে শাস্তির ব্যবস্থা করে, যে টাকা দিবে দিয়ে বন্ধ করে দিবে, ওরা যে বুক ফুলিয়ে ঘুরিয়ে বেরোবে, হ্যাঁ, আবার কাউকে মারবে। আমার ছেলে আছে, আমার জামাই আছে, আরো লোকের ছেলে জামাই আছে, হ্যাঁ হ্যাঁ, ফাঁসি চাই, ওদের ফাঁসি চাই, শাস্তি চাই, কঠিন থেকে কঠিন শাস্তি যেন হয়।
হত্যাকারীদের ফাঁসি চাইছে। আপনার নাম?
আমার নাম মুনেরা বিবি, বাড়ি বাহাদিপুর, এই বাহাদিপুর। এই ছেলেটা আমাদের দেওয়ার বেটা হচ্ছে। লক্ষ্মী ভান্ডার আমরা চাই না, লক্ষ্মী ভান্ডার নিব না, লক্ষ্মী ভান্ডার আমরা চাই না। সবাই বলো লক্ষ্মী ভান্ডার কেউ চাই না, বলো না, সবাই বলো যে লক্ষ্মী ভান্ডার আমরা চাই না, লক্ষ্মী ভান্ডার নিব না, বলো সবাই, সুরক্ষা চাই, বলো সবাই লক্ষ্মী ভান্ডার চাই না, লক্ষ্মী ভান্ডার নিব না, আমরা আন্দোলন করবো। উসমান গনিকে না হলো, উসমান গনিকে আন্দোলন করবে। কেন নিব? আন্দোলন করতে চাই, আমরা আন্দোলন করতে চাই, কেন জুয়েল রানা শাস্তি চাই? আপনি শাস্তি করো, সবাই বলো, সবাই কথা বলো, সবাই কথা বলো।